যদি তোমাদের অ্যাটাক করার জন্য কেউ আসে, আমি আছি। আমার উপরে যাইতে হবে, আগে আমার মারতে হবে, তারপর যাইতে হবে।
লাঠি দিয়ে গায়ে আঘাত করা ছাড়াই মিছিল ছত্রভঙ্গ করে সামাজিক মাধ্যমে প্রশংসায় ভাসছেন এক পুলিশ কর্মকর্তা।
নৌকার প্রার্থী হয়েছেন বলেই যে চেয়ারম্যান হয়ে যাবেন বিষয়টা এমন না। আমি যেখানে নির্বাচন করেছি নৌকা দুইশো একান্ন ভোট পাইছে।
পুলিশের কথা আসলেই বাংলাদেশের মানুষের মধ্যে একটা ঘৃণা কাজ করত ফ্যাসিস্ট সরকারের আমলে। তবে যুগের পরিবর্তন এসেছে। বর্তমানে আমরা এমন কিছু মানবিক পুলিশ খুঁজে পেয়েছি যাদের কাজকর্ম দেখলে তাদের প্রতি ঘৃণা নয় বরং ভালোবাসা জন্মাবে, কারণ এসব পুলিশদের মানবিক আচরণ আপনাকে মুগ্ধ করেই ছাড়বে।
ব্যালটে হাত দিলে গুলি ছুড়ব। নৌকার প্রার্থী হয়েছেন বলে যে চেয়ারম্যান হয়ে যাবেন, এত বড় শক্তিশালী কেউ হয়ে যান নাই। এই রাষ্ট্রে অবিচার জুলুম নির্যাতন করবেন, এরপরে মাথা উঁচু করে দাঁড়িয়ে বলবেন আমার বাড়ি বাগেরহাট গোপালগঞ্জ।
আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশের এমন দশজন মানবিক সৎ পুলিশ কর্মকর্তাদের নিয়ে এসেছি যাদের মানবিক কাজকর্ম দু হাজার পঁচিশ সালে তুমুল ভাইরাল হয়েছে। এছাড়া এই দশজন মানবিক পুলিশ কর্মকর্তা শুধু দু হাজার পঁচিশ না বরং ফ্যাসিস্ট সরকারের আমলেও হাসিনার বিপক্ষে কাজ করে গেছে। তাই এই দশজন সৎ মানবিক পুলিশ কর্মকর্তা সম্পর্কে আপনার জানা অবশ্যই উচিত। প্রিয় দর্শক, চলুন জেনে আসি সেরা দশ সৎ মানবিক পুলিশ কর্মকর্তার এই তালিকায় কে কে রয়েছে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই অনুরোধ করব আমাদের পুরো ভিডিওটা দেখার। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যদি তোমাদের অ্যাটাক করার জন্য কেউ আসে, আমি আছি।
Number one, Masud Alam. আমাদের তালিকার প্রথমে যে সৎ মানবিক পুলিশ কর্মকর্তা রয়েছেন তিনি হলেন মোহাম্মদ মাসুদ আলম। দু হাজার চব্বিশ সালে জুলাই গণ অভ্যুত্থানে যখন ফ্যাসিস্টের পালিত পুলিশ বাহিনী সবাই কিলিং মিশনে নেমেছিল, সে সময় পুলিশ কর্মকর্তা মাসুদ আলম যেন সবার থেকে ব্যতিক্রম। তার একটা ভিডিও এই মুহূর্তে সামাজিক মাধ্যমে প্রচুর ভাইরাল। ভিডিওতে দেখা যায় মাসুদ আলম বলছেন, যদি তোমাদের অ্যাটাক করার জন্য কেউ আসে তাহলে আমি আছি, আমার উপর দিয়ে যেতে হবে, আগে আমাকে মারতে হবে তারপর যাইতে হবে। জুলাই গণ অভ্যুত্থানে যখন সব পুলিশ অফিসাররা অমানবিক, তখন এই মাসুদ আলম যেন একজন সৎ মানবিক ব্যক্তি, যিনি ছাত্রদের আগলে রেখেছেন। ফ্যাসিস্ট হাসিনার আমলে কেউ যখন তার বিরুদ্ধে কোনো কথাই বলতে পারত না, সেই জায়গায় মাসুদ আলম যেন এক সাহসী সৈনিক। তিনি কাউকে ভয় পাননি। পেশাগত জীবনে তিনি বাংলাদেশ পুলিশের আটাশতম বিসিএস ক্যাডারের একজন কর্মকর্তা। অতীতে র্যাব ছয় ঝিনাইদহ ক্যাম্প, পাবনার অতিরিক্ত পুলিশ সুপার, অর্থ ও প্রশাসন পদে দায়িত্ব পালন করেছেন। এছাড়া তিনি পদোন্নতি পেয়ে পুলিশ সুপার হন এবং পরে ডিএমপি রমনা থানার ডিসি হিসাবে দায়িত্ব পেয়ে বর্তমানে দায়িত্বরত আছেন। এমন পুলিশ কর্মকর্তাকে অন্তরের অন্তঃস্থল থেকে স্যালুট জানাই।
রাস্তায় বাড়ি দিয়েছি এবং বৈদ্যুতিক খুঁটিতে, এগুলো শব্দ সৃষ্টি করার জন্য।
Number two, Riyad Hossain. এরপর আমাদের তালিকার সেরা সৎ মানবিক যে পুলিশ কর্মকর্তা রয়েছেন তিনি হলেন রিয়াদ হোসেন। বর্তমানে তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের কনস্টেবল হিসেবে কর্মরত আছেন। আপনারা হয়তো এই পুলিশ কর্মকর্তার একটা ভাইরাল ভিডিও দেখেছেন, যেখানে তিনি দারুণ একটা বুদ্ধিদীপ্ত ভূমিকা রেখেছিলেন। সচিবালয় এলাকায় আন্দোলনকারীরা প্রবেশের চেষ্টা করলে রিয়াদ লাঠিপেটার পরিবর্তে বুদ্ধিদীপ্ত পদ্ধতি অবলম্বন করেন। এক ধরনের শব্দ বা সাউন্ড দিয়ে আন্দোলনকারীদের শরীরে আঘাত না করে পিলারে আঘাত করে লাঠিপেটার অভিনয় করে তাদের ছত্রভঙ্গ করেন। তার এই মানবিক বিষয়টি ভাইরাল হলে একাধিক সংবাদ মাধ্যমে তার প্রশংসা ছড়িয়ে পড়ে। কনস্টেবল রিয়াদ হোসেনের এমন মানবিক বিষয়টি আপনার কাছে কেমন লেগেছিল কমেন্টে জানাবেন।
একজন প্রতিমন্ত্রী কিন্তু তিন দিনের ব্যবধানে এখন ক্ষমতাচ্যুত। আপনারা এত বড় শক্তিশালী কেউ হয়ে যান নাই, এই রাষ্ট্রে অবিচার জুলুম নির্যাতন করবেন।
Number three, Jewel Rana. Fascist হাসিনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জনসাধারণের সম্মুখে কড়া একটা সতর্কতামূলক ভাষণ দিয়েছেন এক পুলিশ কর্মকর্তা। আপনাদের সেই ভাষণের কথা মনে আছে কি? তিনি হলেন সৎ ও মানবিক পুলিশ কর্মকর্তা জুয়েল, যিনি কুমিল্লার একটা ইউপি নির্বাচনে ভোট চুরি যেন না হয় সেজন্য সবার সামনে বলেছিলেন, নৌকা প্রার্থী হয়েছেন বলে চেয়ারম্যান হবেন সেটা ভুলে যান, কেউ যদি ভোট চুরি করেন তাহলে সরাসরি হাতে গুলি করা হবে, হাত উড়ে গেলে আমাদের কোনো জবাবদিহিতা করতে হবে না। বুকে অদম্য সাহস নিয়ে সেদিন এসব বক্তৃতা দিয়েছিলেন তিনি এবং তার এই ভিডিও তখন ছড়িয়ে পড়েছিল পুরো বাংলাদেশে। মোহাম্মদ জুয়েল রানা তখন ছিলেন কুমিল্লার সহকারী পুলিশ সুপার এবং খুশির খবর হলো এই সৎ পুলিশ কর্মকর্তা বর্তমানে ঢাকা তেজগাঁও জোনের এডিসি হিসেবে আছেন।
আপনি তো বিষয়টা গোলাতে পাঠাইলেন, আপনি
মহরম আলী। বরগুনায় ছাত্রলীগ নেতাকর্মীদের পিটানো সাহসী নায়ক এসপি মহরম আলীর কথা মনে আছে কি আপনাদের? যে মহরম আলী ছিল অন্য সব পুলিশ সদস্যদের থেকে সম্পূর্ণ আলাদা, যিনি ফ্যাসিস্ট হাসিনাকে মোটেও ভয় পেতেন না। এসপি অতিরিক্ত পুলিশ সুপার মহরম আলী বাংলাদেশের পুলিশ দলে পরিচিত এক কর্মকর্তা, যিনি বরগুনা জেলা পুলিশে কর্মরত ছিলেন। তার খ্যাতি মূলত জাতীয় শোক দিবস পনেরোই আগস্ট বরগুনায় ছাত্রলীগ নেতাকর্মীদের লাঠিপেটার ঘটনার কারণে। এসপি মহরম আলী এতই সাহসী ছিলেন যে সেদিন বরগুনার এমপি ধীরেন্দ্র দেবনাথ শম্ভুর সামনেই ছাত্রলীগ নেতাকর্মীদের ধাওয়া দিয়েছিলেন। এছাড়া এমপি ধীরেন্দ্রনাথ দেবনাথ শম্ভুকে তিনি যে পরিমাণ ধমক দিয়েছেন তা সাধারণ কোনো পুলিশ করতেই পারবে না। মহরম আলী সেদিন এমপিকে একেবারে ধুয়ে দিয়েছিলেন। নানান সূত্র থেকে জানা গেছে বর্তমানে মহরম আলী আগের চেয়ে অনেক ভালো পোস্টে চাকরি করছেন।
তাকে যখন অ্যারেস্টের প্রিপারেশন নিচ্ছি যে তার বাড়িতে রেড দিয়ে, আশেপাশে রেড দিয়ে তাকে অ্যারেস্ট করবো, সঙ্গে সঙ্গে শামীম ওসমান সাহেব আমাকে ফোন দিল যে আমি সংসদ সদস্য শামীম ওসমান বলছি।
Number five, Bashir Uddin.
দু হাজার চোদ্দ সালের ছাব্বিশে জুন নারায়ণগঞ্জ পাঁচ আসনের উপনির্বাচনে এএসপি বশিরউদ্দিনের সাহসী অবস্থান মনে আছে কি আপনাদের? শামীম ওসমানের চাপের মুখেও তিনি তার দায়িত্ব ও নীতিতে অবিচল ছিলেন। এএসপি বশিরউদ্দিনের একটা ভিডিও আপনারা হয়তো সামাজিক মাধ্যমে অনেক দেখেছেন, যেখানে বশির হাসিনা সহ উপরমহলের কারও কথা শুনেননি। শামীম ওসমানের অকথ্য ভাষায় গালাগাল এবং তাদের হুমকিকে পরোয়া করে বশিরউদ্দিন তার কার্যক্রম সচল রেখেছেন। মোহাম্মদ বশিরউদ্দিন ত্রিশতম বিসিএস পুলিশ জেনারেল ডিএমপি ক্যাডারে নিযুক্ত হন। শুরুর দিকে নারায়ণগঞ্জে দায়িত্বের পর ওনাকে ডিএমপির ট্রাফিক বিভাগের অতিরিক্ত উপপুলিশ কমিশনার হিসেবে নিয়োগ করা হয়। পাশাপাশি তিনি মিরপুর ট্রাফিক বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার হিসেবেও রয়েছেন। মোহাম্মদ বশিরউদ্দিন একজন সাহসী, ন্যায়নিষ্ঠ পুলিশ কর্মকর্তা, যিনি নির্বাচনী সময় কেন্দ্রীয় আইনের প্রয়োগ নির্ভাবপ্রবণ ভূমিকা পালন করেছেন। বর্তমানে তিনি ঢাকা মহকুমায় ট্রাফিক বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার হিসেবে সৌজন্যমূলক ও দায়িত্বশীল কাজ করে যাচ্ছেন।
আমি লাগাচ্ছি কষ্ট করে, আমি কাটবো, মাঝখান থেকে তুমি টাকা নিয়ে চলে যাও, তুমি বাটপার চতুর ভাইকে, এগুলো কোনো রকম চলবে না।
Number nine, Shahjahan. এরপর আমাদের তালিকায় যে পুলিশ কর্মকর্তা রয়েছেন তিনি হলেন শাহজাহান হোসেন। বর্তমানে তিনি বরগুনা জেলার অতিরিক্ত পুলিশ সুপার পদে আছেন। বরগুনায় সাধারণ কৃষকদের ফলানো তরমুজ বাজারে বিক্রি করতে গেলে চাঁদা দিতে হয় বরগুনার পাতি নেতাদের। এমন খবর বরগুনা জেলার অতিরিক্ত এই পুলিশ সুপারের কানে গেলে তখন ঘটনাস্থলে এসে চাঁদাবাজদের চরম অপমান করেন শাহজাহান এবং তিনি কৃষকদের বলেন এই চাঁদাবাজদের জন্য একটা টাকাও না দেয়। একটা ভাইরাল ভিডিওতে আপনারা হয়তো এই শাহজাহানের সাহসী কথাগুলো শুনেছিলেন। তার এমন সাহসী কথার জন্য তাকে সালাম জানাই।
মাদ্রাসার ছাত্ররা কিন্তু বিভিন্ন জায়গায় ভালো করতেছে, ভালো করতেছে না? এটা কি ভালো জিনিস না? তাহলে আপনারা ইহকালে পাচ্ছেন, পরকালে পাচ্ছেন।
নাম্বার দশ, আজাদ উদ্দিন। পুলিশের আরও এক গর্বিত নাম মোহাম্মদ আজাদ উদ্দিন, যিনি সাধারণ মানুষের জন্য খুবই মানবিক একটা মুখ। বাংলাদেশের মানুষের কাছে একটা ভরসার নামই আজাদ উদ্দিন। তার কথাবার্তা শুনলে আপনি তার ভক্ত হয়ে যাবেন। আজাদ সাহেব তার নিজ দায়িত্ব পালনে কখনো কোনো রকম অবহেলা করেন না। এছাড়া সাধারণ মানুষের জন্য তিনি সবসময় নমনীয় থাকেন। প্রিয় দর্শক, সেরা দশ সৎ সাহসী মানবিক পুলিশ কর্মকর্তার এই তালিকায় আপনার পছন্দের পুলিশের নাম কি কমেন্টস করে জানাতে ভুলবেন না।